আসসালামু আলাইকুম। তোমরা যারা কভার লেটারসহ সিভি লিখতে যেয়ে নানান সমস্যায় পড়ো এবং প্যারা খাও, তাদেরকে বলবো এই ভিডিওটা তুমি লাস্ট পর্যন্ত দেখবা, কারণ এই ভিডিওতে আমি এমনভাবে আলোচনা করব সিভিটাকে যেন তুমি একটা সিভি পড়ে অনেকগুলো সিভি লিখতে পারো। অর্থাৎ আমরা এই সিভিটাকে আজকে পোস্টমর্টেম করব। আর এই ভিডিওটা সবার জন্যই কাজে লাগবে, বিশেষ করে তোমরা যারা এসএসসি এবং এইচএসসিতে পড়ো, কারণ এসএসসি এবং এইচএসসির লেভেলের উপর ডিপেন্ড করেই এই ভিডিওটা তৈরি করা। তো প্রথমে আমরা সিভি কাকে বলে এটা একটু দেখে নেই যে CV stands for curriculum vitae. Curriculum vitae is a document that lists a person's education, work experience, skills and other relevant information. অর্থাৎ একটা সিভি হচ্ছে এমন একটা ডকুমেন্ট বা নথি যেটাতে একজন ব্যক্তির শিক্ষা, কাজের অভিজ্ঞতা, তারপর হচ্ছে কি দক্ষতা এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্যগুলো ইনক্লুড করা থাকে। আর it is typically used when applying for jobs, internships or graduate school programs. এটা সাধারণত এটা ব্যবহার করা হয়ে থাকে চাকরির আবেদন, ইন্টার্নশিপ এবং গ্র্যাজুয়েট স্কুল প্রোগ্রামের আবেদনের ক্ষেত্রে। তারপর আমরা দেখি যে সিভি রাইটিংয়ের দুইটা পার্ট, একটা হচ্ছে কভার লেটার, একটা হচ্ছে সিভি। এসএসসি, ইন্টারমিডিয়েট বা উপরের যারা এবং চাকরি আবেদন বা যে কোনো ক্ষেত্রেই এই সিভি রাইটিংয়ের দুইটা পার্টই কিন্তু থাকে, কভার লেটার এবং সিভি। আর ছোট ক্লাসের ক্ষেত্রে শুধুমাত্র সিভিটা লিখতে দেয় আর কি, এটা পড়ানো হয়। তো এই ছিল সিভি সম্পর্কে প্রাথমিক কথা। এখন আমরা কভার লেটার লেখার জন্য যে কৌশল রয়েছে এগুলো একটু দেখে নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ কভার লেটার লেখার কিছু কৌশল, নিচে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে লেখার জন্য। প্রথমে হচ্ছে কি হেডিং, হেডিংয়ের মধ্যে আবার দুইটা স্টেপ, স্টেপ 1, স্টেপ 2। স্টেপ 1-এর মধ্যে থাকতেছে ডেট অফ অ্যাপ্লিকেশন আর স্টেপ 2-র মধ্যে থাকতেছে রিসিভার। তো ডেট অফ অ্যাপ্লিকেশন, আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যে অ্যাপ্লিকেশন লেখা শিখছো না, অ্যাপ্লিকেশন অথবা ফর্মাল লেটার, এইটাই হচ্ছে কি এখানের কভার লেটার। ওকে, তো প্রথমে ডেট অফ অ্যাপ্লিকেশন দিবা, তো সবচেয়ে সুন্দর হয় ডে, মান্থ, ইয়ার এই সিস্টেমে লেখা। এই যে এখানে যেমনটা লেখা আছে 24/6/2024, তো এভাবে লিখবা, দুইভাবে লেখা যায়। তারপর হচ্ছে মনে রাখতে হবে যদি প্রশ্নে সিভি দেওয়ার সর্বশেষ তারিখ উল্লেখ থাকে তাহলে সেই তারিখের আগে কোনো তারিখ, মানে কোনো তারিখ দিতে হবে আর কি, সেই তারিখের আগে যেটা তারিখ থাকবে ওইটা লিখতে হবে, এটা মানে মনে রাখবা তোমরা। তারপর হচ্ছে রিসিভার, রিসিভার যার কাছে তুমি আবেদনটা লিখতেছো, অর্থাৎ নাম তো আর এখানে থাকবে না, পদবীর নামটাই থাকবে, মানে ডেজিগনেশন যেটা এটাই থাকবে। তারপর প্রতিষ্ঠানের নাম দিতে হবে, প্রতিষ্ঠানের ঠিকানা দিতে হবে। যদি প্রশ্নে কার কাছে লিখতে হবে সেটা উল্লেখ না থাকে তবে প্রতিষ্ঠান হিসেবে নিজের মতো একটি ডেজিগনেশন ভেবে নিতে হবে। যেমন স্কুলে আবেদনের ক্ষেত্রে হেডমাস্টার অথবা হেডমিস্ট্রেস, কলেজের ক্ষেত্রে প্রিন্সিপাল, কোনো কোম্পানি বা ব্যাংকের ক্ষেত্রে ম্যানেজিং ডিরেক্টর অথবা এমডি, the HRM, তারপর হচ্ছে কি ম্যানেজার ইত্যাদি, এবং অ্যাড্রেসটা লিখতে হবে আর কি, প্রতিষ্ঠানের ঠিকানা যেটা। এটা আমি তোমাদেরকে এখন একটু দেখাই। এই যে তোমরা অ্যাপ্লিকেশনটা লিখো না, লেখার সময় যে এই অংশটাই যে এটা এইটা, ঠিক আছে। দেখো যে তারিখ দেওয়া আছে, তারপর কি ডেজিগনেশন যেটা পদবি এটা দেওয়া আছে, তারপর প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, তারপরে কি ঠিকানা দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছ তোমরা সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট প্রশ্নের ধরন অনুযায়ী লিখবা। এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছ তোমরা যে application for the post of English teacher, এখানে এন হবে, ঠিক আছে, এখানে একটু ভুল হয়েছে, অফ অ্যান ইংলিশ টিচার, ঠিক আছে। তারপরে হচ্ছে স্যালুটেশন, স্যার অথবা ম্যাডাম দিয়ে লেখা শুরু করতে হয়, ডিয়ার স্যার অর ম্যাডাম। তারপর হচ্ছে লেটার বডি বা লেটারের যে মেইন বিষয়, বডি অফ লেটার, প্রাথমিক বিষয় লিখতে হবে, যেমন চাকরির জন্য বেশ উৎসাহী তাই আবেদন করতে চাও, কোন পত্রিকা থেকে কবে অ্যাডভার্টাইজমেন্ট দেখেছো সেই বিষয়টি উল্লেখ করতে হবে, তুমি প্রতিষ্ঠানের জন্য কি করতে পারবে সেটি উল্লেখ করতে হবে, শেষে তুমি সাক্ষাতের জন্য অপেক্ষায় আছো এবং ভালো কিছু আশা করছো সেটা উল্লেখ করতে হবে। এই হচ্ছিল বডি। এবং শেষে হচ্ছে 6 নম্বর স্টেপ এন্ডিং। সবশেষে যে আমরা লিখি না সিনসিয়ারলি অর ফেথফুল্লি, তো এই ক্ষেত্রে তোমাদেরকে বলবো সিনসিয়ারলি ওয়ার্ডটা ইউজ করবা, ফেথফুল্লি, কারণ ফেথফুল্লি তোমাকে তো দেখে নাই বা চিনে নাই, তো ফেথফুল্লিটা না ব্যবহার করে সিনসিয়ারলিটাই ভালো। এরপর নিজের নাম এবং স্বাক্ষর দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ যে এনক্লোজার, এটা তোমাদেরকে শেষে বলতেছি। আচ্ছা, আমরা এবার সিভি এবং হচ্ছে কভার লেটার এই দুইটা জিনিস দেখব। তার আগে এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো প্রশ্ন আর কি, প্রশ্ন বলতে ছোট্ট করে লেখা যে CV format for assistant teacher, তারপর হচ্ছে for librarian, journalist or reporter, bank জবের ক্ষেত্রে এই যে প্রবেশনারি অফিসার, ম্যানেজার, ক্যাশিয়ার, এগুলা বিভিন্ন পোস্টে তোমাদের এখানে সিভি লিখতে হতে পারে। আচ্ছা, তো আমরা এখন একটা কভার লেটার দেখব এবং সিভিটা দেখব এবং ভিডিওটা শেষ করব। অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে, তোমরা কন্টিনিউ করতে থাকো। এখানে দেখো লেখা আছে যে সাপোজ you আর আলম অথবা Ayesha, you have recently completed your MA in English from Rajshahi University. You have found a job advertisement in the Daily Inqilab that Nurpur High School or College, Nurpur College অথবা হাই স্কুল এটা হইতে পারে, is looking for a young and energetic English. You have decided to take up teaching as a profession. Now write a CV with a cover letter for the post. এখানে লিখে দিছে your CV should not exceed one page, মানে তোমার সিভিটা যেন অবশ্যই এক পেজের মধ্যে হয়, এক পেজ থেকে যেন বেশি না হয় আর কি। তো এটা লিখে দিছে তোমাদের জন্য। তো সিভি অবশ্যই তোমরা এক পেজের মধ্যে লেখার চেষ্টা করবা। তোমাদেরকে একটু দেখাই, এখানে মনে করো এটা হচ্ছে তোমার একটা খাতা, খাতা মানে ওপেন অবস্থায় আছে। তো এটা হচ্ছে বাম পিঠটা, এটা হচ্ছে ডান পিঠটা। তোমরা এটাতে লিখবা হচ্ছে কি কভার লেটার, আর এটাতে লিখবা হচ্ছে সিভিটা। এটাতে কভার লেটার, এটাতে হচ্ছে কি সিভি। এভাবে লেখার চেষ্টা করবা।
প্রথমে তোমরা ডেটটা দিয়ে নিবা সুন্দর করে। ডেটটা লেখার পর তোমরা পদবি, মানে যার কাছে তুমি এই আবেদনটা করছো তার পদবি বা ডেজিগনেশন এখানে লিখে দিবা। তারপর সেই প্রতিষ্ঠানের নাম, তারপরে হচ্ছে ঠিকানাটা এখানে অ্যাড করে দিবা, ঠিক আছে। আর এখানে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবা, যে তারিখে পাবলিশ হয়েছে মানে এই অ্যাডভার্টাইজমেন্টটা, সেই তারিখের পরে একটা তারিখ দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। যেমন এখানে 11 তারিখ আছে ডিসেম্বরের, তো আমি এখানে দিছি কত, 30 ডিসেম্বর, ঠিক আছে। অথবা এটাকে তুমি আরও কি করতে পারো, আগে দিতে পারো, যে নভেম্বর দিতে পারো, এখানে নভেম্বর লিখলে আরও সুন্দর হবে, ঠিক আছে। নভেম্বর 11, 2024। তো এই ক্লিপটা আমি মাঝে অ্যাড করছি, তাই পরবর্তী ক্লিপগুলোতে তোমার এখানে 11 ডিসেম্বর লেখা থাকবে, তো এটা খেয়াল রাখবা তোমরা, এটা এখানে একটু মিস্টেক ছিল আমার ভিডিওর। তো অবশ্যই ডেটটা এখানে সুন্দর করে দিবা। ডেটটা আমি আবারও বলতেছি যে এখানে নভেম্বর 11, 2024 না, তো এটার পরবর্তী কোনো একটা ডেট দেওয়ার চেষ্টা করবা। এখানে ডিসেম্বর থাকলে এখানে ডিসেম্বরের পরের একটা ডেট দিতা, যেহেতু নভেম্বর আছে তো অনেক অনেক পরে আমরা একটা ডেট এখানে দিলাম যে 13 ডিসেম্বর 2024, ওকে। এরপরের যে ক্লিপগুলো আছে ভিডিও, ওইখানেতে একটু ভুল আছে, তো এটা তোমাদেরকে আগেই আমি বলে দিচ্ছি যেন অনেকে কোয়েশ্চেন করে ফেলে যে ভুল হয়েছে আপনার, তো এটা যেন না বলো আর কি তোমরা, এই জন্য আমি আগেই বলে দিলাম।
আচ্ছা, এবার তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি স্যালুটেশন, ডিয়ার স্যার অর কি ম্যাডাম। তারপরে যেটা আছে সেটা হচ্ছে কি বডি, লেটার বডি হচ্ছে এই যে এখান থেকে শুরু করে আমি দাগ টেনে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই পর্যন্ত সবটা হচ্ছে কি বডি। তো এখানে কি লেখা আছে, in response to your advertisement publish in the Daily Inqilab on December 11, 2024, যে এই অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশ হয়েছিল কোনটাতে, the daily ইনকিলাবে। I came to learn that some eligible candidates are going to be appointed, যে আমি জানতে পেরেছি যে কিছু যোগ্য প্রার্থীকে কি করা হবে, অ্যাপয়েন্ট করা হবে। I would like to offer myself, আমি নিজেকে অফার করতে চাই as an enthusiastic candidate for the position of an English teacher or lecturer, যে আমি নিজে কি করতে চাই, উদ্যমী প্রার্থী হিসেবে এই পজিশনের জন্য অফার করতে চাই। If I get a chance to work in the institute, যদি আমি এই প্রতিষ্ঠানে সুযোগ পাই কাজ করার, I will surely endeavour much for my job, যে আমি অবশ্যই কি করব, অনেক বেশি প্রচেষ্টা চালাবো এই জবের জন্য। Besides I will abide by the rules of your institution, যে এটার পাশাপাশি আমি এই ইনস্টিটিউট বা এই প্রতিষ্ঠানের সকল রোলগুলা কি করব, মেনে চলবো। My qualifications and necessary documents are enclosed here with my curriculum vitae for your kind consideration, যে আমার যোগ্যতা এবং প্রয়োজনীয় যে নথি বা ডকুমেন্টগুলো আছে এগুলো এই কারিকুলাম ভিটার সাথে কি করা হয়েছে, ইনক্লুড করা আছে, এনক্লোজ করা আছে আপনার সদয় বিবেচনার জন্য। দেয়ারফর অতএব I am hoping for your kind reply, যে আমি আশা করছি আপনার সদয় কি উত্তরের জন্য, টু have an interview, সাক্ষাৎকারের জন্য আর কি। তো এই হচ্ছিল মোটামুটি বডিটা। তারপরে শেষে হচ্ছে কি এন্ডিং যেটা আছে সিনসিয়ারলি ইয়োর্স, এখানে নাম দিয়ে দিবা। ওকে, পারবা না ইনশাল্লাহ? তো এটা হচ্ছিল কি কভার লেটার। খুবই ইজি ব্যাপার স্যাপার, মানে হচ্ছে তুমি যেভাবে অ্যাপ্লিকেশন লিখো এভাবেই লিখবা, এটা হুবহু, বাট এখানে বডিতে কিছু পরিবর্তন থাকে, বডিতে কিছু থাকবে অন্যরকম মানে লেখা থাকবে আর কি, ঠিক আছে? বডিটা জাস্ট একটু চেঞ্জ, অন্যরকম, আর বাকি সবটাই কিন্তু সেম সেম। পরে আমরা যাব কারিকুলাম ভিটাতে। তো কারিকুলাম ভিটার প্রথমে এই যে কারিকুলাম ভিটা তো লিখবাই, যে লিখবা, তারপর নাম দিবা, তারপরে কি দিবা, ঠিকানা দিবা, নামের পরেই ঠিকানা সেল দিয়ে দিবা। এখানে মোবাইল লিখতে পারো তোমরা, মোবাইল লিখে দিবা, তারপর ইমেল দিবা তোমাদের। এবং তোমাদেরকে বলবো এখানে ক্যারিয়ার অবজেক্ট, ঠিক আছে, এই জিনিসটা তোমরা চাইলে বাদ দিতে পারো। তোমাদের এসএসসি এবং ইন্টারমিডিয়েটে এখানে ক্যারিয়ার অবজেক্ট বা প্রোফাইল এগুলো দেওয়ার দরকার নাই, ঠিক আছে? আর দিলে ভালো, দিলে অবশ্যই ভালো, তবে দেওয়ার দরকার নাই। তারপর হচ্ছে personal information, father's name, mother's name, permanent address, date of birth, এগুলো তো দিয়ে দিতে পারবা। মেরিটাল স্ট্যাটাস, রিলিজিয়ন, ন্যাশনালিটি, তারপর হচ্ছে educational qualification, name of examination, তারপর হচ্ছে বোর্ড ইনস্টিটিউশন, গ্রুপ, তারপর হচ্ছে রেজাল্ট, তারপর হচ্ছে কি পাসিং ইয়ার। তো এখানে সবগুলা দেওয়া আছে যে এমএ করছো ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে, তারপর ইংলিশে অনার্স মানে মাস্টার্স করছো, সিজিপিএ এত এত সাল, তারপর এগুলো তোমরা জানো, বিএ ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট হয়েছে ইংলিশে, সিজিপিএ এত এত সাল। তারপর কি এইচএসসি ঢাকা বোর্ড সায়েন্স থেকে পড়াশোনা করছে, জিপিএ এত আসছে, এসএসসি হ্যাঁ সায়েন্স থেকে পড়াশোনা করছে, জিপিএ এত এত সাল। তো এখানে আরো কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করি, যেমন এখানে অনার্স এবং মাস্টার্স, হ্যাঁ দুইটা সাবজেক্ট ইংলিশের উপর হয়েছে। তো এটা যদি কোনো সায়েন্সের সাবজেক্ট থেকে হইতো তাহলে এখানে নেম অফ এক্সামিনেশনটা কি হইতো, সায়েন্সের কোনো একটা সাবজেক্ট হইলে মনে করো যে এখানে ফিজিক্সের একটা বা কেমিস্ট্রির একটা ইয়া, তো তুমি কিভাবে এটা লিখতে আর কি। তো ফিজিক্স লিখলে এইভাবে ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা সায়েন্সের কোনো একটা সাবজেক্ট আর কি, তো লিখে দিলে এখানে ম্যাথও হইতে পারে, সমস্যা নাই, ম্যাথ, ঠিক আছে, ম্যাথও হইতে পারে। তো যে কোনো একটা সাবজেক্ট আমি তিনটা লিখে দিছি, তো এখানে হবে বিএসসি, ঠিক আছে, বিএসসি ব্যাচেলর অফ সায়েন্স। আর এইখানে যদি আরেকটা মানে এই তিনটা সাবজেক্টের থেকে একটা হয় বা সায়েন্সের কোনো একটা সাবজেক্ট থেকে, এখানে তিনটা সাবজেক্ট লিখলাম আর কি, আমি জাস্ট তোমাদেরকে বারবার বলতেছি আমি, যেখানে তিনটা সাবজেক্ট ছাড়াও আরও যদি সায়েন্সের সাবজেক্ট থাকে তাহলে এখানে হবে বিএসসির বদলে এম এর বদলে এমএসসি, ঠিক আছে, bachelor of science, masters of science, এগুলো একটু মনে রাখবা। এবং এখানে বিবিএ হইতে পারে, হ্যাঁ আর্টসের থেকে বিবিএ এটা হইতে পারে, বিবিএ মানে যারা সরি কমার্সের থেকে, কমার্স পড়াশোনা, কমার্স থেকে যারা পড়াশোনা করে সেটা বিবিএ হবে, আর উপরেরটা কি হবে এমবিএ। তো এগুলো একটু মনে রাখবা। তো এমবিএ হইলে এখানে সাবজেক্ট কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কমার্সের একটা সাবজেক্ট হতে পারে, এখানে কমার্সের একটা সাবজেক্ট হতে পারে, বুঝা গেছে? তো এগুলো একটু খেয়াল রাখবা। তারপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তুমি তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি এখানে অ্যাড করতে পারো যে working as a senior teacher or lecturer. তারপর হচ্ছে language skill, fluent in both Bangla and English, computer skill, basic computing, MS office program, interest আছে কি কি, ট্রাভেলিং অ্যান্ড রিডিং বুকস। তারপর রেফারেন্স দিবা Abul Kalam Azad, professor, math department, Dhaka university, cell number দিয়ে দিবা। সবশেষে তোমার একটা সিগনেচার তুমি এখানে সুন্দর করে দিয়ে দিবা ডেট সহকারে, ঠিক আছে। ডেট মনে করো যে তুমি লিখতেছো কত, 30 ডিসেম্বর, তাহলে 30 লিখে 12/2024 লিখে দিলা। তারপর যেটা এনক্লোজার, যেটা যে তুমি কি কি জিনিস এখানে ইয়া করছো, অ্যাটাচ করছো, এগুলো আর কি। curriculum vitae থাকবে, attested photocopy, all certificates and testimonial, মানে যত কাগজপত্র আছে সবগুলো অ্যাড করা আছে ছবি সহকারে। অর্থাৎ তুমি যেগুলো পাঠাইবা একটা খামে করেই তো পাঠাইবা, খামের মধ্যে কি কি আছে এগুলো এখানে এনক্লোজার হিসেবে মানে লিখতে হয়, ঠিক আছে। আমি আবার একটু লাস্ট বলে দিতেছি, তোমরা যারা একটা শিখেই অনেকগুলো লিখতে চাও, তোমরা প্রথমে যেটা করবা, সাবজেক্ট এখানে যে পোস্টার ইয়া থাকবে সেইটা তোমরা এখানে কি করবা, দিয়ে দিবা। হ্যাঁ, ওইটার পরিবর্তে এখানে কি হইতে পারে, যে এখানে দেওয়া আছে যে রিপোর্টার হইতে পারে, লাইব্রেরিয়ান হইতে পারে, রিপ্রেজেন্টেটিভ হইতে পারে, এখানে জাস্ট এগুলো লিখে দিবা। তারপর হচ্ছে ডিয়ার স্যার ওর ম্যাডাম, এখানে তো যা যা আছে তা তা লিখবাই। পত্রিকা যেটা উল্লেখ থাকবে ওইটা লিখবা। এখানে ইনকিলাব ছিল তাই আমি ইনকিলাব দিছি, ইত্তেফাক থাকলে ইত্তেফাক দিবা। তারপর যা আছে তাই লিখবা। শেষে যে পজিশন যেটা ইংলিশ টিচার অর লেকচারার, হ্যাঁ, এইটার জায়গায় তোমরা যদি এখানে রিপ্রেজেন্টেটিভ লিখ, এখানেও রিপ্রেজেন্টেটিভ লিখবা। আর কিছু করার দরকার নাই, যা আছে তা ঠিকঠাক থাকলেই তোমরা জাস্ট একটা দিয়েই অনেকগুলো তোমরা লিখতে পারবা, ঠিক আছে। তো এই ছিল আর কি ভিডিওটা, তোমাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করবা। আর এটার একটা ইয়ে আমি তোমাদেরকে দেখাই, এই যে তোমরা দেখতে পাচ্ছ একবারে ফুলফিল, এটা MS ওয়ার্ডে আমি দেখাচ্ছি, স্লো করে দেখাই। একটা স্ক্রিনশট নিবা, এটা একটা স্ক্রিনশট, ঠিক আছে, এটা একটা, এইটা একটা, ওকে, এইভাবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ধন্যবাদ, আশা করি তোমরা এখন পারবা। সিভি নিয়ে কোনো মাথা ব্যথা নাই, সিভি খুবই ইজি, কভার লেটার লিখবা অ্যাপ্লিকেশনের মতো, জাস্ট ভিতরে বডিটাতে একটু চেঞ্জ থাকে, এটা একটু পড়লেও তো তোমরা পারবা ইনশাল্লাহ। ধন্যবাদ।